দোস্ত, জিন্দিগি মানে ভাত তরকারি না, ফাঙ্গাসের তেলাপিয়া না, না খামখেয়ালি না, খামখেয়ালি না। আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী যদি কেউ পায়, কিছুই পায়নি। আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায়, সে কিছুই হারায়নি। এটা শায়েখের কথা যে তু মেরা তু সব মেরা। আল্লাহ ডাক দিয়ে বলে, ভাই আমারও তোমারও, জওয়ান কেউ বুড়ো কেউ। আল্লাহ বলে, বান্দা কি মনে করছো আমি রহমান না? ঠিক আছে, তুমি কি এটা শোনো নাই আমি যে কাহার? তুমি তো শুনছো আমি রাহিম, তুমি কি শোনো নাই আমি জব্বার, আমি জুন্তিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী, আমি সারিউল হিসাব।
কোন নবীর ফলোয়ার আপনি? কার ফলোয়ার? সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি, অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই? একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে অমনে। কার ফলোয়ার তুমি? জেনে নাও তোমার হিরোকে। Know your hero, know your prophet. তোমার নবী কাছকে চিনে যাও, তুমি কার ফলোয়ার, তুমি কার ফ্যান, কে তোমার সেলিব্রিটি জেনে যাও।
আমার নাম আনিসুর রহমান। আমি চ্যালেঞ্জ করলাম, আপনার যেই ছেলে ফজরের নামাজ পড়ে না, মেয়ে ফজরের নামাজ পড়ে না, এ ভদ্র না, ভদ্র নয়, ভদ্র নয়, অসভ্য, অসভ্য, অসভ্য। তুমি যদি সাহস থাকে তো তুমি প্রতিবাদ করো, তুমি যুক্তি দাও, আমি বসুন দরকার হলে তুমি বলো। সেজদাবিহীন কোন মুসলমান ইমানদারের ছেলে মেয়ে বিবি যার কপালে সেজদা নাই, সে শিক্ষিত হয় নাই, সে সভ্য হয় নাই, সে ভদ্র হয় নাই। আল্লাহ কোরআনে বলছে, ইবলিসকে, ইবলিস তুই সেজদা করলি না, অহংকার করেছিস, তুই বের হ আমার থেকে। জন্য যে সেজদা করে না সে অহংকারী, আর অহংকারীকে ভদ্র বলে না। সুখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে, দুঃখের পাহাড়ে যে সেও মরে যাবে, ঠিক না? জীবনে কোনোদিন দুঃখ ছাড়া সুখ দেখে নাই যে, তারও মৃত্যু হবে। জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য যার কোনো দুঃখ নাই সেও মরে যাবে। আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী যদি কেউ পায়, কিছুই পায়নি। আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায়, সে কিছুই হারায়নি। এটা শায়েখের কথা যে তু মেরা তু সব মেরা। যখন আল্লাহ আমার সবই আমার, যখন আল্লাহ আমার না তো কিছুই আমার না। আল্লাহ আপনি মাফ করে দেন, রহম করেন মাওলা, রহম। আল্লাহ ডাক দিয়ে বলে, ভাই আমারও তোমারও, জওয়ান কেউ বুড়ো কেউ। আল্লাহ বলে, বান্দা কি মনে করছো আমি রহমান না? ঠিক আছে, তুমি কি এটা শোনো নাই আমি যে কাহার?
তুমি তো শুনছো আমি রাহিম, তুমি কি শোনো নাই আমি জব্বার, আমি জুন্তিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী, আমি সারিউল হিসাব, দ্রুত হিসাবকারী, আমি জব্বার, আমি প্রবল প্রতাপান্বিত, কাহ্হার, আমি আমি মুতাকাব্বির, আমি বারি। তুমি জানো না? আমার একটা নাম শুনলা, আমার দয়ার নামটা শুনলা, আমি যে শাস্তি দেব সেটা শোনো নাই? কি ভাইয়া, কোরআনুল করিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে, জাহান্নামের বর্ণনা নাই? দোস্ত, জিন্দিগি মানে ভাত তরকারি না, ফাঙ্গাসের তেলাপিয়া না, না খামখেয়ালি না, খামখেয়ালি না।